হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ রনও কিন্তু সকালবেলায় উঠে কিন্তু পড়াশোনা করতে শুরু করে দিয়েছে। দেখো আমি ওকে বর্ণপরিচয় বইটা দিয়েছি, তো না বিদ্যাসাগরের ছবিটা দেখে না কি করবে বুঝতে পারছে না। একবার বিদ্যাসাগরের মুখটাকে ধরে টিপছে, যা নয় তাই করে আছে। আমি ওকে বললাম দেখ এখানে অ আ ক খ আছে, অ অজগর আসছে তোরে, সে তো আমার কাছ থেকে বইটা কেড়ে নিল। তারপরে পেছনে এখানে 1 2 করে লেখা আছে, সেগুলো দেখলে ও নিজেই পড়াশোনা করবে। হয়ে গেল ওর বই পড়াশোনা। বই একদিকে ও একদিকে, মানে বই দেখলেই হয়, বই একদিকে ও একদিকে, বর্ণপরিচয় বর্ণপরিচয়ের জায়গায়। আবার দেখো বইটাকে ও টেনে নিয়ে চলে আসলো। চলে এসে এবার বইটাকে উল্টে পাল্টে দেখলো যে বইয়ের মধ্যে কি আছে। তাহলে চলো সকালের রুটিন কমপ্লিট। এবার সন্ধ্যাবেলাটা দেখো, সন্ধ্যাবেলায় ও ঘুম থেকে ওঠা হয়ে গেছে। এবার ও যেটাতে পটি করে, পটিটাকে সামনে না বসে পটির উল্টো দিকে বসেছে। মানে ও কিন্তু পটি করবে না, ও কিন্তু অলরেডি হাগিস পরা আছে, তাও ওর হলো এগুলো খেলা, মানে উদ্ঘট উদ্ঘট সব খেলা। আর এখন পটিটাকে নিয়ে টানাটানি করছে, আর ও বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি। এবার ও দেখো ডেচকির ওপরে দিয়ে বসবে, ও নিজে বসতে পারে না, আবার ডেচকির ওপরে নিয়ে বসবে। তোমরাই শুধু দেখো যে ওর কাণ্ডগিরিটা দেখো। এবার ডেচকির ওপরে গিয়ে বসবে আর কি করছে দেখে না। হয়ে গেল ডেচকির কাজ, ও চলে যাচ্ছে এবার রান্নাঘরে। মানে রান্নাঘরে হেন জিনিস নেই জানো, কালকে রান্নাঘরে সিলিন্ডার ফেলে দিয়েছে, অথচ সিলিন্ডারটা খালি ছিল ওই কারণেই। আরেকটু হলে আমার পায়ে লাগতো। আমি রান্না করছিলাম ওই ঘরেতে, রান্নাঘরেতে আমি রান্না করছিলাম, আমি সরে এসেছি বলে আর আমার পায়েটা লাগেনি। আমার পায়ের লাগার কোনো দূরে থাক, ওর লাগেনি সেটাই কিছু, সেটাই হলো। এবার তো দেখো ও এখন রান্নাঘরে চলে গেছে, আমার শাশুড়িমা চা করছে, এবার ওকে আমি টেনে নিয়ে চলে আসি, এই এদিকে আয়, এদিকে আয়, আর ও তো আসতেই চাইছে না। কি করছিস? ওটা কি বসার জায়গা? ওটা বসার জায়গা? কি করছিস? যা বসতে গিয়ে ধাপাস। এটা কি বসার জায়গা? বসার জায়গা? হ্যাঁ।
ফোন করো, হ্যালো করো, হ্যালো করো। এবার কোথায়? আবার ওই নিয়ে কি হবে? পটি কিন্তু হয়ে গেছে, পটি হবে না আর। গড়াগড়ি খাচ্ছে, অসুবিধা নেই। এ বাবা, বাহুবলী, আবার তুই এটাতেও বসবি? এটাতেও কি বসতে হবে? বাবা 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 বাবা, দেখি স্মাইল প্লিজ। রন, এটা কি করছো রণবাবু? ও রণবাবু, রণবাবু।